নমস্কার বন্ধুরা, আমি Raju Sarkar. উত্তরাখন্ডের দেহরাদুন শহরের প্রথম দিনের ভ্রমণে আজকে আমরা যাব গুচ্ছুপানি। এই গুচ্ছুপানি বা রবার্স কেভ হলো হিমালয় অঞ্চলের চুনাপাথরের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি গুহা, যে গুহা থেকে অনবরত জল বেরোতে থাকে। কথিত আছে ব্রিটিশ আমলে দেহরাদুন থেকে ডাকাতি করে এই দুর্গম গুহাতেই লুকিয়ে পড়ত বিভিন্ন ডাকাতেরা। সেখান থেকেই এই গুহার নাম হয়েছে রবার্স কেভ।
সাবাস বেটা, সাবাস।
গাড়ি বা বাইকে আসলে পার্কিং চার্জ কত বা গুহার ভেতরে প্রবেশ করতে হলে কত টাকা লাগে, আশেপাশে ভালো রেস্টুরেন্ট আছে কিনা এবং সর্বোপরি গুহার ভৌগোলিক গুরুত্ব জানতে হলে ভিডিওটিকে দয়া করে সম্পূর্ণ দেখবেন।
ঠান্ডায় কাম। নমস্কার বন্ধুরা, আজকের দেহরাদুন শহরের প্রথম দিনে আজকে আমরা এসেছি গুচ্ছুপানি, জায়গাটার নাম না গুচ্ছুপানি রিজার্ভ না, রবার্স কেভ, মানে ডাকাত দলের গুহা।
হ্যাঁ, রিজার্ভ কেভ। রবার্টস, রবার্টস, হ্যাঁ রবার্টস।
সেই ডাকাতদের গুহাতে আমরা এখন চলে এসেছি, সঙ্গে থাকুন। এখন আমরা পার্কিং এরিয়াতে রয়েছি, বাইক পার্কিংয়ে রেখেছি, পার্কিংয়ে রেখে হাঁটতে হাঁটতে গুচ্ছুপানির দিকে যাচ্ছি। পার্কিংয়ের যে এরিয়াটা, সেই এরিয়া থেকে দেখুন সামনের যে ভিউটা আছে এত সুন্দর, মানে দারুণ লাগছে। আর যে মেঘগুলো রয়েছে হালকা হালকা, সেই মেঘগুলোর জন্য সৌন্দর্য 100 গুণ 100 গুণ বেশি বেড়ে গেছে।
আপনাদেরকে বলে রাখি, এখানে বাইক পার্কিং এর চার্জ 50 টাকা এবং ফোর হুইলার পার্কিং এর চার্জ 100 টাকা।
এখানে আমরা কিছুই তেমন চিনি না, আজকে ফার্স্ট টাইম এসেছি, আর ইন্টারনেটে তেমন কিছু দেখাও হয়নি। চলে এসেছি বাইক নিয়ে একদম উদ্দেশ্যহীনভাবে। এখানেই আসবো আগে থেকে প্ল্যান করা ছিল না, সেই জন্য তেমন কিছু জানি না। এবার এখান থেকে অনেকে বলছে যে স্লিপার মানে চপ্পল এখান থেকে নিয়ে যেতে হবে, চপ্পলের 20 টাকা,
হ্যাঁ, আর ওই যে
হারানোতে 150 টাকা জরিমানা।
ফোনে
হ্যাঁ, তো চপ্পল নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। চপ্পলের ভাড়া হচ্ছে 20 20 40 টাকা। আচ্ছা, চপ্পল ভাড়া নিয়ে কোনো মানেই হয় না। আমরা এখান থেকে যদি চপ্পলটা নিয়ে আসতাম ব্যাগে করে কিন্তু ভালোই হতো না?
হ্যাঁ, আমাদের তো জুতোটাই
কিন্তু তোমার চপ্পলটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে।
ভালো লাগছে না, ওই জন্য আমি দেখেই পছন্দ হয়, আমি ওই দোকান থেকেই দেখবো।
হ্যাঁ, টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। কত করে নিল? 35। এই না, তোমারটা তোমার কাছে রাখো। এসো। পাশে একটা ছোট নদী, নদী বলা ভুল হবে, এটাকে ঝর্ণা বলে। গুচ্ছুপানির যে কেভটা রয়েছে, মানে যে নদীর ঝর্ণাটা রয়েছে, সেই ঝর্ণার জলই এখানে এই দিক দিয়ে বেরোচ্ছে। আর এই পাশ দিয়েই এটা হচ্ছে রাস্তা করা আছে, আর পাশে ছোট ছোট পার্ক। আর ভেতরটা এখনো পর্যন্ত যায়নি, আপনাদেরকে দেখাবো কি আছে ভেতরে। আমরা তো হেঁটেই চলেছি, এবার সামনেই তো নাকি গুচ্ছুপানি,
অনেক হাঁটতে হয়।
তাই না? দেখা যাক কি আছে। না, আমরা তো গুহার ভিতরে যাবো, নিশ্চয়ই গুহা ওই দিকেই হবে। পাহাড় যেহেতু এই দিকে, গুহাটাও ওদিকেই হবে। হ্যাঁ, এখানে এই ছোট ছোট চেয়ার করে রাখা আছে, খুব সুন্দর, মানে বসে এখানে খাবার ব্যবস্থা করা রয়েছে। দেখি সামনেটায় আর যেতে হবে। এই হচ্ছে গুচ্ছুপানির গুহার স্টার্টিং পয়েন্ট, এই দিক দিয়ে ভিতরে ঢুকতে হবে। হ্যাঁ, এই নামো। জল ঠান্ডা, জল মোটামুটি ঠান্ডা।
এবার আমরা এই ঝর্ণার জল দিয়ে হেঁটে যাবো। দেখো ওই দিকটায় দেখাও,
এই হচ্ছে গুহা,
গুচ্ছুপানি, গুচ্ছুপানি,
গুচ্ছুপানির গুহা, এটা কেভ। আর এটা হচ্ছে ঝর্ণার জল। আর ঠান্ডা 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 কুল কুল জল, একেবারে মনে হচ্ছে ফ্রিজের জল।
সুন্দর।
এবার আমরা কেভের ভেতরে ঢুকছি। ইয়েটা তুলে নাও, ওই প্যান্টটা তুলে নাও। বাবুকে নিয়ে আসলে ভালো হতো গো, স্নান ধান করতে পারতো আরামসে।
ওই দেখো মাথায় জল।
সাবাস বেটা সাবাস, ঠান্ডায় কাঁপছে।
হ্যাঁ, সর্দি লেগে যাবে না বলো?
না না সর্দি লাগবে কিছু। ঠান্ডা জলে, হ্যাঁ কেভটা কিন্তু বেশ ঠান্ডা আছে। পাথরের গা দিয়ে একদম পুরো জল চুইয়ে চুইয়ে পড়ছে। এর থেকে বোঝা যাচ্ছে এই টোটাল পাথরটা হচ্ছে চুনা পাথরের। হ্যাঁ চুনা পাথর, লাইম স্টোনের, যার জন্য এই চুনা পাথরের সঙ্গে জলের বিক্রিয়া করে এই কেভটা সৃষ্টি হয়েছে।
হিমালয় অঞ্চলে চুনাপাথরের অবস্থান থেকে জানা যায় এই অঞ্চলে আগে সামুদ্রিক প্রাণী বসবাস করত, আর সামুদ্রিক প্রাণী বসবাস করা মানেই সেই এই অঞ্চলে সমুদ্রের অবস্থান ছিল, আর সমুদ্র মানে সেই টেথিস সমুদ্র যেখান থেকে হিমালয়ের উৎপত্তি হয়েছে।
প্রচুর দর্শনার্থী এসছে এখানে, প্রচুর।
ভাবতেও কতটা অবাক লাগে, একটা সময় যেখানে গভীর সমুদ্র ছিল আজ সেইখানেই রয়েছে বিশাল হিমালয়।
পাথরগুলো ক্ষয় হয়েছে একেবারে মসৃণ ভাবে, মসৃণ ভাবে খুব সুন্দরভাবে ক্ষয় হয়েছে, আর যার জন্য দেখতে কিন্তু এটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং এই জন্যই এই এলাকাটা টুরিস্ট স্পটে পরিণত হয়ে গেছে, স্পেশালি এই গুহাটার জন্য। বন্ধুরা আমরা ঢুকে গেছি গুচ্ছুপানির গুহার ভিতরে। আর গুহার ভিতরে যে জলটা আছে হালকা, হ্যাঁ জলে মাছ আছে, হালকা একটু ঘোলাটে আছে, কারণ চুনের অংশ আছে বোঝা যাচ্ছে। এইখানে জলটা একটু বেশি আছে, যার জন্য প্যান্ট ভিজে যাচ্ছিল, একটু প্যান্টটা বেশি করে তুলে নিলাম, তাও মনে হচ্ছে ভিজবে। হ্যাঁ হ্যাঁ আসছি, দাঁড়াও না,
ওইভাবে আসছে কেন?
জল একদম পা ভিজে যাচ্ছিল এক্ষুনি।
অনেক জল কিন্তু, ওই দেখো।
কোমর জল, কোমর জল হলে তো যাওয়া যাবে না। দেখি কতটা জল দেখি। ও সামনে একটা ঝর্ণা, হ্যাঁ হ্যাঁ, এখানে প্রচুর লোকের চান ধান করছে। সবকিছু নিয়ে আসলে পরে আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, এটা একটা Natural cave, ন্যাচারাল গুহা। সেই গুহা পর্যটন স্থলে পরিণত হয়েছে। প্রচুর পরিমাণে এখানে দর্শনার্থী, টুরিস্ট এখানে আসেন এবং অনেকে স্নান করেন। আমারও খুব ইচ্ছা ছিল এই ঠান্ডা জলে স্নান করে নেওয়ার, কিন্তু স্নান করতে পারলাম না, কারণ বাড়ি থেকে জামা এক্সট্রা কিছু নিয়ে আসিনি, ওই জন্য স্নান করতে পারলাম না। এখানে এসে দেখুন আমাদের এলাকার লোকজনের সঙ্গে দেখা হয়ে গেল। আমরা একসঙ্গে ট্রেনে এসেছিলাম।
আবার এই কেভে এসে দেখা হয়ে গেল। গুচ্ছুপানির এই জায়গাটিতে মানে গুহার যে এন্ট্রি পয়েন্ট আছে, এই এন্ট্রি পয়েন্টে দেখুন অনেকে সেলফি তুলছে, অনেকে বাচ্চারা স্নান করছে। আর ভেতরটাতে আপনাদেরকে দেখালাম মানে কত মানে প্রচুর পরিমাণে জল আসছে, সেইখানে তো মানে বুক সমান জল, লোকজনে একদম পুরো মজা নিয়ে স্নান করছে। যদি আমি এই জিনিসপত্র আনিনি ওই জন্য স্নান করতে পারলাম না, যদি আনতাম একদম পুরো সত্যি মানে স্নান এখান থেকে করেই যেতাম। টাটা বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো জায়গা নিয়ে, আবার নতুন কোনো এলাকার সন্ধানে। বাই।